সেকেন্ড SLST বা নিউ SLST 2025 হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে এসএসসির এই যে নিয়োগবিধি, সেই নিয়োগবিধি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দাখিল হয়েছে, যার শুনানি খুব শীঘ্রই হতে চলেছে বা হবে। তারপরে রয়েছে রায়দান। তো যদি রায়দান পরিবর্তন হয়, অর্থাৎ রায় যদি পরিবর্তন হয় বা পরিবর্তন না হয়, তাহলে কি হতে পারে বা পরীক্ষা কবে হবে, এই নিয়ে অনেকের একটা চিন্তা বা এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছো। আবার অনেকেই আমাদের আগের ভিডিওতে যে কমেন্ট পাসগুলো করেছো সেখানে বলেছো যে 31/8/2025, এই 31/8/2025-এ এক্সাম হওয়ার সম্ভাবনা নাকি বেশি। অনেকে এই তারিখটাও বলেছো, আবার অনেকে সেপ্টেম্বরের 7 তারিখটাও বলেছো যে 7/9/2025 এক্সাম হওয়ার সম্ভাবনা বেশি নাকি অনেকেই শুনেছো, অনেকেই বলছো যে অথেন্টিক নিউজ থেকে তোমরা নাকি পেয়েছো, সেই হিসেবেই আমি এই আজকের ভিডিওটা বানাচ্ছি। তো এখানে আমার কয়েকটি প্রশ্ন রয়েছে, কয়েকটি বিষয় আলোচনা করার রয়েছে। যেমন ধরো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ আমাদের ডেট কবে আছে? 21 তারিখ পর্যন্ত, 21/7/2025। তো এই বিষয়টা নিয়ে আমি গত আগের ভিডিওতে আলোচনা করেছি যে পরীক্ষা কখন হতে পারে বা কখন হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা নিয়ে। তবে আজকে আরেকবার তোমাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি যে 31 তারিখ বা 31শে অগাস্ট পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটা, কিভাবে এগোলে কমিশন কিভাবে এগোলে 31 তারিখে এক্সামটা নিতে পারবে, সেটা নিয়ে আজকের ভিডিও। তো 21 তারিখ যেটা 21 জুলাই দেখতে পাচ্ছ, ফর্ম ফিল আপ কমপ্লিট হচ্ছে, তারপরে দেবে এডিট অপশান সম্ভাব্য, এটা আমাদের পুরোপুরি সম্ভাব্য হিসাবে ডেটগুলো আমরা এখানে দিয়েছি। যদি সম্ভাব্য 7 দিনও এডিট অপশান দেয়, মিনিমাম 7 দিন যদি দেয়, তাহলে 28 তারিখ পর্যন্ত এই এডিট অপশান চলবে। এটা সম্ভাব্য, আবারও বলছি সম্ভাব্য, মানে যেহেতু এই কথাটা উঠে আসছে যে 31 তারিখের বা পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমই খবর উঠে আসছে। তো সেক্ষেত্রে একটা যদি ডেট ওয়াইজ আমরা আলোচনা করি তাহলে বুঝতে পারবো যে পরীক্ষাটা 31 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা কতখানি। ফর্ম রিজেকশান, ফর্মগুলো রিজেকশান তো হবেই, কিছু বিভিন্ন ভুল যে রয়েছে সেই ভুলগুলো যদি রেকটিফাই না করা যায় কিছু ফর্ম বাতিল যাবে। যারা কী হয়েছে, অনেকেই এক্সট্রা ফর্ম ফিল আপ করেছে, একের জায়গায় একাধিক ফর্ম ফিল আপ করেছে, সেক্ষেত্রে 7 ডেজ তো নেবেই, 7 দিন তো নেবেই পুরোপুরি আপডেট করতে, পুরো পোর্টালটাকে আপডেট করতে তো 7 দিন লাগবেই। তাহলে হয়ে গেল 4/8/2025 পর্যন্ত চলে গেল। তারপরে হবে অ্যাডমিট ইস্যু। এই অ্যাডমিট ইস্যু যেগুলো সঠিকভাবে তথ্য পূরণ করা হয়েছে প্রত্যেকটা ক্যান্ডিডেট অনুযায়ী, ঠিক আছে, সেই অ্যাডমিট ইস্যুর জন্য আমরা ধরে নিচ্ছি যে 10 ডেজ হতে পারে, কম বেশি 2 দিন, 5 দিন, 4 দিন, 3 দিন, যাই হোক কম বেশি হতে পারে। আমরা 10 দিন ধরছি, যদিও এটা আমরা ধারণার ভিত্তিতে বলছি আনুমানিক, তাহলেও 14 তারিখ হয়ে যায়, 14/8/2025। তারপরে হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট। সিট অ্যারেঞ্জমেন্ট করার জন্য আমরা 10 দিন ধরছি, কারণ এখানে বিভিন্ন স্কুলগুলোকে ইনফরমেশান করতে হবে, ইনফরমেশান দিতে হবে এবং সেই জায়গাতে জানাতে হবে, সেখানকার ইনফ্রাস্ট্রাকচারটাকে রেডি করতে হবে, পরীক্ষা নেওয়ার যে ব্যবস্থা সেই ব্যবস্থাকে রেডি করতে হবে। তার জন্য আমরা মিনিমাম 10 দিন ধরছি, তাহলেও হয়ে যাচ্ছে 24 তারিখ। আর 6 থেকে 7 দিন, তার মাঝে 6 থেকে 7 দিন আমরা যদি আরও প্লাস ধরি, সেটা হচ্ছে কোর মিটিং। মিটিং তো থাকবে, যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন তাদের মিটিংয়ের জন্য 6 থেকে 7 দিন ধরে নেওয়া হলো, কারণ এটা একটা যুদ্ধকালীন পরিস্থিতির মতো কার্যকলাপটা করতে হবে। যদি পরীক্ষাটা 31শে অগাস্ট নিতে হয় তাহলে কিন্তু খুব দ্রুততার সাথে এই বিষয়গুলিকে তুলে ধরতে হবে, তবে এটা সম্ভব, ঠিক আছে? তাহলে এই 31/8/2025 এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু যদি ধরা হয়, যদি যুদ্ধকালীন তৎপরতার মাধ্যমে কাজটা করা হয় তবেই সেটা সম্ভব, না হলে কিন্তু এটা এক্সামটা হওয়া কিন্তু এই 31 তারিখে আমরা দেখতে পাচ্ছি খুব ক্ষীণ হলেও হতে পারে, না হওয়ার কিছু নেই, যদি খুব দ্রুততার সাথে এগোতে হবে তবেই সম্ভব। এছাড়াও কি রয়েছে, এই যে মাঝে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়টার জন্য ওয়েট করে থাকতে হবে। এখন এটাও তো 7 থেকে 8 দিন নেবে, 10-12 দিনও নিয়ে নিতে পারে। তারপরে এই যে কেসটার রায় যে হচ্ছে সেটা পজিটিভ না নেগেটিভ? পজিটিভ যদি হয় তাহলে কি হবে, নেগেটিভ হলে কি হবে? পজিটিভ যদি হয়, যদি বলে দেয় যে ঠিক আছে এই সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়ে দিল যে 2016-র যেরকম নিয়ম ছিল সেই নিয়মে পরীক্ষা নিতে হবে, অর্থাৎ নিয়োগ বিধি যদি পরিবর্তন হয়ে যায় তাহলে সেখানে তো আরও সময় লাগবে, নিয়োগ বিধি পরিবর্তন হয়ে গেলে আরও সময় লাগবে, তো সেক্ষেত্রে আরও সময় ব্যয় হতে পারে। তো সেক্ষেত্রে এই 31 তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতখানি, এটা নিয়ে একটা আমরা আলোচনা করলাম। এরপর তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে সেটা জানিয়ে কমেন্ট পাস করো। আর পরবর্তী ক্ষেত্রে যে কোনো ধরনের আপডেট আসুক না কেন তোমাদের সাথে আলোচনা করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।